দীর্ঘ ৮ বছর পর বড় পর্দায় দিন the day সিনেমার মধ্য দিয়ে দেখা যাচ্ছে অনন্ত বর্ষা জুটিকে। বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে বড় বাজেটের সিনেমা এটি। দিন the day সিনেমার প্রচারে এসে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন বর্ষা। বুধবার ১৩ জুলাই রাজধানীর একটি প্রেক্ষাগৃহে দিন the day সিনেমার প্রচারে ছিলেন বর্ষা। সেখানে উপস্থিত সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি। এই সময় বর্ষার কাছে জানতে চাওয়া হয় অনন্ত জলিলের সব সিনেমাতে কেন তাকে নায়িকা নেওয়া হয়। প্রশ্নের উত্তরে বর্ষা বলেন, কী টাইপের নায়িকা আপনাদের পছন্দ? সেই নায়িকা পছন্দ যারা পেটে সন্তান নিয়ে কিংবা সন্তান প্রসব করে হাইডে আড়ালে থাকে, নাকি যারা হিরোইন ফেন্সিডিল মদ গাঁজা নিয়ে ধরা পড়ে পুলিশের হেফাজতে থাকে, সেসব নায়িকা বিয়ের শাড়িটাও স্পন্সর নিয়ে পরে থাকে, তাদেরকে অনন্ত জলিলের সঙ্গে মানাবে? আমি সেই গ্রেডের নায়িকা না, আমি আমার জায়গায় আছি। বর্ষা বলেন, আমরা এখানে পুলিশের সোয়াত টিমকে হাইলাইট করেছি। সিনেমাটি যখন বিদেশে মুক্তি পাবে তখন সেখানকার দর্শকরা দেখে বলবে, বাহ, বাংলাদেশের সরকার, বাংলাদেশের পুলিশ এত বেশি সচেতন। দিন the day সিনেমায় অনন্ত জলিলকে আন্তর্জাতিক সংস্থার একজন পুলিশ কর্মকর্তার চরিত্রে দেখা যাবে। নানা সন্ত্রাসগোষ্ঠী দমনে অভিযানে অংশ নেন তিনি। দিন the day সিনেমায় বর্ষার বিপরীতে আছেন ononto jolil. এতে এই অভিনেতাকে আন্তর্জাতিক সংস্থার একজন পুলিশ কর্মকর্তার চরিত্রে দেখা যাবে। সিনেমাটি পরিচালনা করেছেন ইরানি পরিচালক মর্তুজা আতাশ জমজম। ononto jolil, borsha ছাড়াও সিনেমাটিতে আরও অভিনয় করেছেন ইরান ও লেবাননের অভিনেতারা।